দীঘা জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ কর্মসূচি শুরু কাঁথি থেকে। শুভ সূচনা ভবতারিণী কালী মন্দিরে পুজো দিয়ে। শুভেন্দু অধিকারীর বাড়ির একেবারে ঢিলছোড়া দূরত্বে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দীঘা জগন্নাথ ধামের পক্ষ থেকে প্রসাদ বিতরণের কর্মসূচি শুরু হলো কাঁথি শহরে। ভবতারিণী কালী মন্দিরে পুজো দিয়ে এই কর্মসূচির সূচনা করেন দীঘা জগন্নাথ ধাম ট্রাস্ট কমিটির সদস্য সুপ্রকাশ গিরি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড় কাঁথির একেবারে কেন্দ্রস্থলে অবস্থিত এই জাগ্রত ভবতারিণী কালী মন্দিরের জগন্নাথ দেব এবং কালী মার আশীর্বাদ নিয়ে বিতরণ কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু হয়। পূর্ব ঘোষণা অনুযায়ী প্রত্যেকটি প্যাকেটে রাখা হয়েছে মন্দিরের ছবি, একটি গজা ও একটি প্যারা। সুপ্রকাশ গিরির হাত ধরে এই প্রসাদ প্যাকেট অনুষ্ঠানে সামিল থাকা মানুষজনদের মধ্যে বিতরণ হয়। এদিন রেশন ডিলারের হাতে তুলে দেওয়া হয় প্রসাদ প্যাকেট, যাদের মাধ্যমে শীঘ্রই সেগুলি প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁথি শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ইলা আন্না সহ একাধিক রেশন ডিলার ও তৃণমূল কর্মীবৃন্দ। এছাড়াও একই দিনে দীঘার প্রতিমা গ্রাম পঞ্চায়েত এলাকায় আনুষ্ঠানিকভাবে শুরু হয় প্রসাদ বিতরণের কাজ। উপস্থিত ছিলেন প্রধান সুশান্ত পাত্র, উপপ্রধান সুজিত কুমার কর এবং দীপঙ্কর রায় সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। জগন্নাথ ধামের এই উদ্যোগে খুশি স্থানীয় মানুষজন।
খুব ভালো লাগছে। সর্বপ্রথম আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই আমি খুব শুভেচ্ছা জানাবো এবং ধন্যবাদ জানাবো যে উনি যে আমাদের জন্য আজকে বাংলার সবার জন্য যে তিনি চিন্তা ভাবনা করেছেন যে এখানে আমাদের প্রসাদ বিতরণ জগন্নাথ দেবের, সত্যিকারের খুব প্রশংসনীয়।
প্রসাদে কি কি রয়েছে?
প্রসাদে রয়েছে গজা রয়েছে এবং প্যাড়া রয়েছে এবং জগন্নাথ দেবের জগন্নাথ দেব মহাপ্রভুর ছবি রয়েছে।
আজ থেকে কাঁথি শহর পুরো
পুরো দেয়া হবে, এই কাঁথি শহরে পুরোটা জায়গায় দেয়া হবে আজকে।
Das, Atlagari address, Contai municipality.
ration dealer, বলছি, জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ শুরু হলো কাঁথি শহরে, বলবেন?
জগন্নাথ দেবের কাঁথি পৌরসভায় আজকে প্রথম দিনেই আমাদের মাননীয় চেয়ারম্যান আজকে উদ্বোধন করেছে। দিয়ে আমরা একটা ঠাকুর মন্দিরে একটা পুজো দিয়ে আমরা প্রসাদ দিয়েছি, ওনার হাত দিয়েই প্রথমে উদ্বোধন করি এবং আজকে প্রায় দুশো জনের মতন আমরা প্রসাদ দিয়েছি।
দুশো জনকে দেওয়া হলো।
এবং প্রসাদ যথারীতি আমাদের আজকে আমি পেয়েছি তিনশো চল্লিশ প্যাকেট। সেই তিনশো চল্লিশ প্যাকেট আজকে দিতে থাকবো বিকাল চারটা পর্যন্ত। এবং যারা যারা নেবেন এবং পরের দিনও আমরা দিব, তার পরের দিনও দিব, প্রত্যেক দিনই আমরা এখন দোকান থেকে দিব।
এটা কি আগে থেকে কি জানিয়ে রাখবেন প্রসাদ নিয়ে?
হ্যাঁ, দিয়েছি, বিজ্ঞাপন দিয়েছি, প্রত্যেক ওয়ারে ওয়ারে আমরা বলে এসেছি, ঠিক আছে, বাড়ি বাড়ি গিয়ে।
রথযাত্রা রয়েছে, তার আগে মহাপ্রভুর প্রসাদ বিতরণ শুরু হলো কাঁথি শহর থেকে, কি বলবেন?
সারা রাজ্য জুড়ে এই জগন্নাথ দেবের মহাপ্রভু প্রসাদ বিতরণের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা জানেন যে শুভ অক্ষয় তৃতীয়ার দিন দীঘাতে প্রভু জগন্নাথ দেব প্রতিষ্ঠিত হয়েছেন, তিনি প্রতিষ্ঠা লাভ করেছেন। এই প্রতিষ্ঠা লাভের শুভক্ষণে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বাংলার মানুষকে বলেছিলেন যে বাড়িতে বাড়িতে অল্প হলেও জগন্নাথ দেবের প্রসাদ এবং তার ফটো পৌঁছে দেওয়া হবে। তাই সারা রাজ্য জুড়ে এই কাজ হচ্ছে এবং আজকে কাঁথি শহরে আমরা জাঁকজমকভাবে আমরা মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, মায়ের কাছে পুজো দিলাম, জগন্নাথ প্রভুর কাছে পুজো দিলাম এবং আমরা আজকে প্রসাদ বিতরণের কাজ এখান থেকে শুরু করলাম। যে আজকে এত সুন্দর একটা নিদর্শন তৈরি হয়েছে, একটা আশ্চর্য তৈরি হয়েছে যে বাংলার বুকে জগন্নাথ দেবের মন্দির, সেই মন্দিরকে ঘিরে আপনারা প্রত্যেকেই জানেন যে লাখে লাখে মানুষ আজকে দীঘামুখী হচ্ছে। সেই আনন্দে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবার কাছে আজকে এই প্রসাদ পৌঁছে দেওয়ার কাজ করছেন। তো আমরা মনে করি যে এই আনন্দের দিনে সবাই আমরা তার ভাগিদার। তাই আজকে এত জাঁকজমক ভাবে, কেন উৎসব মানেই একটা আলাদা মুহূর্ত, আলাদা আলাদা মাত্রা বহন করে। রথযাত্রা, এই রথযাত্রাকে ঘিরে যে শান্তির বার্তা, এই রথযাত্রার দড়ি মানে যে সম্প্রীতির দড়ি, দড়ি মানে যে শান্তির দড়ি, সেই রথ যখন গড়াবে শান্তির বার্তা দেওয়া হবে। ঠিক তার প্রাককালে দাঁড়িয়ে আমরা আজকে এই কাজ করলাম এবং আজকে শুরু হলো, আজ এবং আগামীকাল সমস্ত ডিলারের কাছে এই প্রসাদ পৌঁছে গেছে এবং তারা ডিলারের মারফত আমরা বাড়ি বাড়ি এই প্রসাদ পৌঁছে দিচ্ছি সকলের কাছে।
আচ্ছা, শহর কেন্দ্রিক প্রসাদ বিতরণ আলাদা আর পঞ্চায়েত এলাকাগুলোতে
পঞ্চায়েত এলাকায় ব্লক কেন্দ্রিক, ব্লক এবং শহর দুটোকে ভাগ করে দেওয়া হয়েছে যাতে খুব দ্রুত সবার মাধ্যমে পড়ে যায়, পৌঁছে যায়। ছোট ক্লাস্টার ক্লাস্টার করে রেশন ডিলারকে এই কারণেই দেওয়া হয়েছে, রেশন ডিলার প্রত্যেকে রেশন আনতে যান একটা নির্দিষ্ট সময়, তাহলে বাড়তি করে আর মানুষের কাছে পৌঁছানো যাবে না, তখন কেউ পাবেন কেউ পাবেন না। তা থেকে রেশন ডিলার হচ্ছে প্রত্যেকের কাছে তারা যথা সময় এক সময় তারা পৌঁছে দিতে পারবেন। তাই এই ব্যবস্থা রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে।
প্রসাদ প্রসাদে কি কি রয়েছে?
প্রসাদে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম থেকেই তিনি ঘোষণা করেছিলেন যে আমাদের প্রসাদে একটি প্যাড়া থাকবে, একটি গজা থাকবে এবং ভগবানের ফটো ফটো রয়েছে, মহাপ্রভুর ফটো রয়েছে। সেই প্যাকেট করে আমরা বাড়ি বাড়ি সেই রেশন ডিলারের মাধ্যমে প্রসাদ পৌঁছে যাচ্ছি।